দেখুন মহিলাটির সাথে কি হলো। মহিলাটির এই বগিতে সিট কাটা রয়েছে, কিন্তু ট্রেনে এত পরিমাণ ভিড়, তিনি তার বাচ্চা ও ব্যাগ নিয়ে ট্রেনের ভিতরে উঠতে পারছেন না। ট্রেনের দরজায় কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তারা কোনো যাত্রীকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না। স্টেশনের কুলিরা হচ্ছে মহিলাটিকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই ওনাকে উঠানো যাচ্ছে না, কারণ ভিতরের লোকজন বিভিন্ন অজুহাত দিচ্ছে যে আপনি মহিলা মানুষ, বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে এদিক ঘুরতে পারবেন না। কিন্তু ওনার কি দোষ বলুন, ওনার তো টিকিট করা রয়েছে, কিন্তু টিকিট করা সত্ত্বেও তিনি ট্রেনের ভিতরে প্রবেশ করতে পারছেন না। শেষ পর্যন্ত দেখুন কি হয়।